বন্ধুরা, একটি বিষয় নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝগড়া বেঁধে যায়, আর সেই ঝগড়া এতটাই ভয়ঙ্কর রূপ নেয় যে দুইজন প্রতিবেশী একে অপরের সন্তানকেও মেরে ফেলার হুমকি দেয়। ঠিক তার 15 দিন পর কিছু ছেলেরা নদীতে মাছ ধরতে গিয়েছিল। তখন এক প্রতিবেশীর 9 বছরের ছেলে অর্ণব মায়ের সঙ্গে জেদ করে বলে, মা, আমিও মাছ ধরতে যাব। কিন্তু তার মা মধুমিতা তাকে মানা করে বলে, দেখছিস না আশেপাশে কত শত্রু রয়েছে, তুই এখন কোথাও যাবি না। তুই মাছ ধরতে গেলে ও ঠিক তোকে দেখে নেবে আর তোর পেছন পেছন যাবে, তোর কোনো একটা ক্ষতি করে দেবে। দেখ বাবা, আমার কথা শোন, তুই এখন কোথাও যাস না। কিন্তু অর্ণব তো ছোট, সে জেদ করে বসে কাঁদতে থাকে। তখন তার মা বাধ্য হয়ে তাকে যাওয়ার অনুমতি দেয়। মা বলে, দেখ যাচ্ছিস ঠিক আছে, কিন্তু কারোর সঙ্গে খুব একটা কথা বলবি না, আর ওই লোকটাকে যদি দেখিস তাহলে সেখান থেকে সরে থাকবি। অর্ণবের মা মধুমিতা তার বন্ধুদেরকেও বলে দেয়, দেখো ওই লোকটা যেন আমার ছেলের আশেপাশে না থাকতে পারে, ওকে কিন্তু একটু দেখে রেখো। সব ছেলেরা বলে, ঠিক আছে আন্টি, আমরা ওকে দেখে রাখবো। তারপর অর্ণব খুশি মনে তাদের সঙ্গে চলে যায়। কিন্তু সন্ধ্যায় যখন সব ছেলেরা ফিরে আসে, অর্ণব আর ফিরে আসে না। ফলে চারদিকে খোঁজ খোঁজ রব পড়ে যায়। দুদিকের গ্রাম থেকে অনেক লোক সেখানে ভিড় করে। পুলিশ প্রশাসনও সেই স্থানে এসে যায়। চারদিকে হইচই শুরু হয়ে যায়। কিন্তু অর্ণবের সঙ্গে যা ঘটেছিল, ভগবান যেন পৃথিবীর কারোর সঙ্গে এমন ঘটনা না ঘটায়, পৃথিবীর কোনো শিশু যেন এমন পরিস্থিতিতে না পড়ে, আর ভগবান যেন কোনো মানুষকে এমন প্রতিবেশীও না দেয়। এটি এমন একটি কাহিনী যা গভীরভাবে ভাবতে বাধ্য করে। এই ঘটনা ঘটেছিল উত্তরপ্রদেশের এক জেলায়। জেলার নাম ছিল সম্ভবত কৃষ্ণপুর। একটি ছোট্ট গ্রাম যা একটি নদীর ধারে অবস্থিত ছিল। সেই গ্রামেরই একটি ছেলে, নাম অর্ণব, বয়স মাত্র 9 বছর। একদিন কিছু ছেলে মাছ ধরতে যাচ্ছিল, তখন অর্ণবও তার মায়ের সঙ্গে জেদ করতে শুরু করে। তার মায়ের নাম ছিল মধুমিতা। মধুমিতা তাকে যেতে মানা করে, কারণ কয়েকদিন আগে তাদের প্রতিবেশী বিজয়ের সঙ্গে তাদের ভয়ঙ্কর ঝগড়া বেঁধেছিল। এই ঝগড়ার কারণ ছিল অর্ণব, কারণ অর্ণব খুব দুষ্টু স্বভাবের ছিল। যেখানেই যেত কিছু না কিছু গোলমাল করেই ফিরত। একদিন সে বিজয়ের ছোট্ট ছেলেটিকে মারধর করে দেয়, আর সেই ঘটনা নিয়েই ঝগড়া বেঁধে যায়। রাগে ক্ষোভে বিজয় মধুমিতাকে হুমকি দিয়ে বলে, যেই ছেলেটা নিয়ে তোর এত গর্ব, আমি সেই ছেলেটাকেই দুনিয়া থেকে সরিয়ে দেব। তুই তোর ওই দুই মেয়েকে নিয়ে বেঁচে থাকবি, এই ছেলের নিয়ে গর্ব আর তুই করতে পারবি না।
আসলে মধুমিতার তিন মেয়ের পর এই অর্ণব হয়েছিল। অর্ণব ছিল তিন মেয়ের পর এক সন্তান, তাও আবার পুত্র সন্তান। তাই অর্ণবকে তার মা বাবা খুব ভালোবাসত, খুব একটা বকাবকিও করতো না। কিন্তু অর্ণবের এই কারণেই স্বভাবটা এতটাই দুষ্টু হয়ে গেছিল যে সে খালি এদিক ওদিকে দুষ্টুমি করে বেড়াতো। প্রতিবেশীর ঘর থেকে কিছু নিয়ে আসা, কারোর বাড়ির জিনিস নষ্ট করে দেওয়া, কারোর বাড়ির গাছ কেটে দেওয়া বা কোনো কিছু চুরি করে নিয়ে আসা, এগুলো তার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছিল। কখনো পাথর মেরে কারোর বাড়ির কাঁচ ভেঙে দিত, তো কখনো কারোর বাড়ির গাছ কেটে দিয়ে আসতো। অর্ণবের বাবা কলকাতায় কাজ করতেন। প্রায় 15-20 দিন পর পর তিনি বাড়িতে যেতেন এবং পরিবারের লোকের সঙ্গে দেখা করতেন। অর্ণবের কারণে যখন বিজয়ের সঙ্গে মধুমিতার ঝগড়া বাঁধে তখন তার বাবা বাড়িতে ছিল না। আর এই ঘটনার প্রায় 10-15 দিন পর অর্ণব আবার মাছ ধরতে যাওয়ার জন্য জেদ করতে শুরু করে। মধুমিতা অনেক চেষ্টা করার পরেও তাকে থামাতে পারে না। শেষমেশ অর্ণব ঘরের ভেতরে যায় এবং তার বাবার বানানো একটি মাছ ধরার কাঁটা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে আর তার সঙ্গে কিছু আটা মেখেও নিয়ে আসে। তার অন্যান্য বন্ধুরাও তার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। রওনা দেওয়ার আগে মধুমিতা তার সঙ্গে যে সমস্ত ছেলেরা ছিল তাদের ভালো মতো বলে দিয়েছিল, দেখো যদি বিজয়কে সেখানে দেখো তাহলে কিন্তু আমার ছেলেকে তার সঙ্গে যেতে দিও না, কোনোভাবেই যেন আমার ছেলে তার সঙ্গে কথা না বলে, এইদিকে একটু খেয়াল রেখো। বন্ধুরা, অর্ণবের সঙ্গে যেই ছেলেপেলেরা ছিল তাদের বয়স 10 থেকে 12 বছরের ছিল, কারোর বয়স আবার 14 বছর ছিল, কারোর বয়স আবার অর্ণবের থেকেও কম ছিল। তারা সবাই মিলে নদীতে মাছ ধরতে গেছিল এবং তারা সকলে খুব খুশি ছিল। সেখানে গিয়ে সবাই নিজের জায়গায় বসে মাছ ধরতে শুরু করে। কিছুক্ষণ পরে বিজয়ও মাছ ধরার অজুহাতে নদীর দিকে যায়। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হলে ছেলেরা বাড়ি ফিরে আসে, কিন্তু অর্ণব তাদের সঙ্গে আসে না। মধুমিতা তখন তাদের জিজ্ঞেস করে, অর্ণব কোথায় গেছে? তোমাদের সঙ্গে তো অর্ণব গেছিল, এখনো ফিরল না কেন? কথা শুনে ছেলেরা প্রায় হতবাক হয়ে যায়, কারণ তারাও ততক্ষণ পর্যন্ত এটা খেয়ালই করেনি যে অর্ণব তাদের সঙ্গে নেই। হঠাৎ করে তাদের মনে পড়ে যে তারা সেখানে বিজয়কে দেখেছিল। তারা বলতে লাগলো, আন্টি, আমরা কিছুক্ষণ আগে বিজয় কাকাকে ওখানে দেখেছিলাম, অর্ণব তার সঙ্গেই মনে হয় চলে গেছে। এ কথা শোনা মাত্রই মধুমিতার মাথা ঝিমিয়ে ওঠে। সে তৎক্ষণাৎ বিজয়ের বাড়িতে যায় এবং গলা চিৎকার করে ঝগড়া করতে শুরু করে।
বিজয়ের পরিবারের লোকেরাও ভাবে কেন এমন করছে, মধুমিতা চিৎকার করছে কেন? কিন্তু মধুমিতা চিৎকার করে বলতে থাকে, আমার ছেলের কিছু হলে আমি তোমাদের দেখে নেব। এদিকে পুরো গ্রামে হইচই শুরু হয়ে যায়। কেউ একজন পুলিশে ফোন করে। পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে এবং তারপর বিজয়কে গ্রেপ্তার করে নেয়। পুলিশ এসে বিজয়কে জেরা শুরু করলো, কারণ সব ছেলেরাই একসঙ্গে বলেছিল, হ্যাঁ আমরা দেখেছি ওর সঙ্গে অর্ণব গেছিল, ওর সঙ্গে নদীর ওদিকে আমরা ওকে যেতে দেখেছি। 7-8 জন ছেলে মিলে যখন একই সুরে কথা বলল, তখন পুলিশ তৎক্ষণাৎ বিজয়কে ধরে থানায় নিয়ে গেল। গ্রামের কিছু লোক তখন উত্তেজিত হয়ে মারধরের ডাক দিচ্ছিল, তাই পুলিশ তাকে রক্ষা করার জন্য তাড়াতাড়ি হেফাজতে নিয়ে নিল। তারপর তাকে জেরা শুরু করা হলো, মারধরও করলো। এদিকে গ্রামের লোকজন নদীর দিকে খুঁজতে গেল, কিন্তু অর্ণবের কোনো খোঁজ মেলে না। বিজয় তখনও মার খেয়ে চলেছিল, কিন্তু প্রথমে সে বারবার বলছিল, আমি কিছু জানি না, আমি কিছু করিনি, বাচ্চারা মিথ্যে কথা বলছে। তবে যখন সব ছেলেরা মিলে একই সুরে কথা বলছিল, তারা সকলে বলছিল, না আমরা দেখেছি। অবশেষে প্রচণ্ড মার খাওয়ার পর বিজয় নিজের অপরাধ স্বীকার করে এবং বলে, হ্যাঁ আমি ওকে মেরে ফেলেছি, গলা চেপে নদীতে মেরে ফেলে রেখেছি। বিজয়কে জেরা করতে করতে রাত 8টা 9টা বেজে গেছিল, কিন্তু তখনও গ্রামের লোকেরা অর্ণবকে খুঁজে বেড়াচ্ছিল। ভোর হওয়ার আগেই গ্রামের লোকজন সেখানে আবার পৌঁছে যায়। অর্ণবের দুই বড় বোন ইতিমধ্যে সেখানে চলে এসেছিল। তাদের দুজনের কয়েক বছর আগেই বিয়ে হয়ে গেছিল। তারা দুজনে বাড়ি এসে গেছিল আর আত্মীয় স্বজনও ততক্ষণে তাদের বাড়িতে চলে এসেছিল। বিজয়ের বাড়িতেও তার আত্মীয় স্বজনরা ততক্ষণে পৌঁছে গেছিল। তারা সবাই তো অবাক হয়ে গেছিল যে বিজয় কেন এমন একটা কাজ করতে যাবে, তাও আবার একটা ছোট্ট বাচ্চার সঙ্গে। সে বাচ্চার তো কোনো দোষ নেই। ভোর হতেই গ্রামবাসী আবার খুঁজতে শুরু করে। পুলিশও সক্রিয় হয়ে ডুবুরির দল পাঠায়। বিজয়ের হাতে হাতকড়া পরিয়ে নদীর ধারে আনা হয়। চারপাশে পুলিশ ঘিরে থাকে যাতে কেউ ওর ক্ষতি না করতে পারে। বিজয় দেখিয়ে দেয়, এই জায়গাতেই আমি ওকে মেরে ফেলেছি। ডুবুরিরা খোঁজা শুরু করে, নৌকাও আনা হয়, কিন্তু কিছুই পাওয়া যায় না। এদিকে আগের দিন রাতেই অশোক খবর পেয়েছিল যে তার ছেলেকে হত্যা করা হয়েছে। সে কলকাতা থেকে তৎক্ষণাৎ রওনা দিয়েছিল এবং পরের দিন দুপুরের মধ্যে সে বাড়িতে পৌঁছে যায়। বাড়ি ফিরেই একটা লাঠি তুলে নিয়ে বিজয়ের বাড়ি ছুটে যায়। বলে, কোথায় বিজয়, তাকে ঘর থেকে বার করো, ও আমার ছেলেকে মেরেছে, আমিও ওকে ছাড়বো না। গ্রামের লোকজন তার পেছনে ছুটতে থাকে।
কিন্তু তার গতির কাছে কেউ পাত্তা পায় না। বিজয়ের বাড়ি ছিল মাত্র 8-10টা ঘর দূরে। সেখানে গিয়ে বিজয়ের প্রায় 65 বছরের পিতাকে সে ঘর থেকে টেনে বাইরে বার করে এবং লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে ফেলে। আঘাতের কারণে তার মাথা ফেটে যায় আর সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন লাঠিটা ধরে ফেলে আর অশোক তাকে আর আঘাত করতে পারে না। অশোক তখন ছেলের শোকে সম্পূর্ণ উন্মত্ত হয়ে গেছিল। সে কাউকে চিনতে পারছিল না, হাউমাউ করে কাঁদছিল। তারপর নদীর দিকে সে দৌড়ে চলে যায়। সেখানে পৌঁছে দেখে পুরো গ্রাম, পুলিশ প্রশাসন সকলে খুঁজছে। অশোক বিজয়ের দিকে ঝাঁপিয়ে পড়তে চায়, কিন্তু পুলিশ তাকে ঘিরে রেখেছিল বলে সে বেঁচে যায়। যদিও সে বিজয়ের বাবার মাথা ফাটিয়েছিল, কিন্তু পুলিশ তার মানসিক অবস্থা দেখে তাকে ছেড়ে দেয়। এদিকে মধুমিতাকেও কয়েকজন লোক ধরে রেখেছিল, কারণ সে চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, আমার ছেলে চলে গেছে, আমিও আর বাঁচতে চাই না, আমাকে ছেড়ে দাও, আমি আমার ছেলের কাছে যাব। সে নদীতে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছিল। দুই বোনও কাঁদছিল। ছোট বোনটা তো তখনও কিছু বুঝতই না। মাকে কাঁদতে দেখে সেও চিৎকার করে করে কাঁদছিল। যারা ঘটনাস্থলে ছিল সবার চোখেই জল চলে এসেছিল। অশোক পুলিশের কাছে বলল, ও মিথ্যা বলছে, যদি নদীতে ফেলে দিত তাহলে এতক্ষণে ডুবুরিরা খুঁজে পেত। ডুবুরিরা 8-10 কিলোমিটার পর্যন্ত নিচের দিকে খুঁজেছিল, কিন্তু নদীর পাড়ের দিকে খোঁজেনি। অশোকের বিশ্বাস ছিল হয়তো ও তার ছেলেকে নদীতে না ফেলে মাটিতে পুঁতে রেখেছে। তাই সে নদীর ধার দিয়ে এগোতে লাগলো এবং মাটিতে নিজের ছেলেকে খুঁজতে লাগলো। বৃষ্টির কারণে খুব পাক হয়ে গেছিল সেখানে, তাই অশোকের পা সেই পাকে ডেবে যাচ্ছিল। অশোক খুঁজতে খুঁজতে নদীর ওপারে একটি ঝোপের দিকে চলে গেল। অর্ণবকে খুঁজতে খুঁজতে অশোক সেই ঝোপের ভিতর প্রায় আধ কিলোমিটার পর্যন্ত ঢুকে গেছিল। আর ঢুকে গিয়ে সে ঝোপের মধ্যে যে দৃশ্য দেখল তা দেখে তার বুক কেঁপে উঠল। সে দেখল অর্ণব প্রায় গলা পর্যন্ত কাদার মধ্যে ডুবে আছে আর আশেপাশের কাকড়ারা তাকে আক্রমণ করার চেষ্টা করছে, তার হাতে পায়ে কামড়ানোর চেষ্টা করছে। এটা দেখেই অশোক চিৎকার করে উঠল আর কাদার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। অশোকের চিৎকার শুনে আশেপাশের পুলিশ প্রশাসন এবং গ্রামের লোকজন সেদিকে ছুটে গেল। তারপর বন্ধুরা, যখন অর্ণবের মা সেখানে পৌঁছলো এবং ছেলেকে এমন অবস্থায় দেখল, তখন তিনি জ্ঞান হারালেন। অর্ণবের দুই বোনও মূর্ছিত হয়ে পড়ল। গ্রামের লোকেরা অশোক আর তার ছেলেকে কাদা মাটি থেকে টেনে বার করার চেষ্টা করলো। তাদের সমস্ত শরীর কাদায় একেবারে ডুবে গেছিল। তারা অনেক কষ্টে নদীর জল দিয়ে তাদেরকে পরিষ্কার করলো।
কিন্তু ঈশ্বরের আশীর্বাদ বলুন অথবা কোনো অলৌকিক ঘটনা, যে অর্ণবের নিঃশ্বাস তখনও চলছিল। ওকে তাড়াতাড়ি সেখানকার স্থানীয় হাসপাতালে পাঠানো হলো। তখন পুলিশ বিজয়কে প্রশ্ন করলো, তাহলে তুমি কেন মিথ্যে কথা বলেছিলে? তুমি তো ওকে মারোনি, তার মানে কি তুমি ওকে এমনভাবে কাদায় ঢুকিয়ে দিয়েছিলে? তখন বিজয় বলল, না, আমি কিছুই করিনি, কিন্তু ভয় পেয়ে গেছিলাম বলে আমি এমনটা বলেছিলাম। তারপর তাড়াহুড়ো করে অর্ণবকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। প্রায় 8 ঘন্টা পর অর্ণবের জ্ঞান ফিরল। ডাক্তাররা জানালেন তাদের সন্তান এখন সুস্থ, এখন বিপদসীমার বাইরে রয়েছে। এই খবর শুনে যে মধুমিতা এতক্ষণ কান্নায় ফেটে পড়েছিল, সে এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার মুখে এখন হাসি ফুটল। তিনি আনন্দ ভরে অর্ণবকে বুকে জড়িয়ে ধরলেন এবং হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। পরের দিন অর্ণব সুস্থ হতে শুরু করলো আর আসল ঘটনা ধীরে ধীরে প্রকাশ পেল। আর অর্ণব যা বলল তা এতটাই কষ্টকর ছিল যে সেখানে থাকা প্রত্যেকটি মানুষের চোখে জল চলে আসে। অর্ণব বলল, যখন আমার বাঁশের ছিপে একটা মাছ ধরা পড়ল, তখন সেই মাছটা লাফিয়ে ওই ঝোপের দিকে এগোতে লাগলো। কি জানি কেন মাছটা মাটিতে হাঁটতে পারছিল। আসলে বন্ধুরা, সেই মাছটি একটি কই মাছ ছিল, আর ওই মাছটাকে ধরার জন্য অর্ণবও তার পেছন পেছন যেতে শুরু করে। আর এভাবেই মাছটাকে ধরার জন্য সে একটু একটু করে ঝোপের মধ্যে ঢুকতে থাকে। আর যত মাছটা ঝোপের ভেতর ঢুকছিল, সেও একটু একটু করে ঝোপের ভিতর এগিয়ে যাচ্ছিল আর কাদার ভিতর ঢুকে যাচ্ছিল। এভাবেই অর্ণব প্রায় আধ কিলোমিটার পর্যন্ত কাদায় হাঁটতে থাকে এবং এক সময় সে বুক অবধি কাদায় ডুবে যায়। কিন্তু সে ওই মাছটাকে ধরার জন্য প্রায় পাগল মতো হয়ে গেছিল। এদিকে মাছটা তো কাদায় ঢোকার পর তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই অর্ণব ভাবলো এখন মাছটাকে সে আর পাবে না, সে সেখান থেকে উঠে আবার নদীর ধারে চলে যাবে। কিন্তু সে যখনই ওঠার চেষ্টা করলো, সে অনুভব করলো সে অনেকটা কাদায় ডেবে গেছে। এখন এই মুহূর্তে সে আর সেখান থেকে বেরোতে পারছিল না। সে চিৎকার করে করে সবাইকে ডাকার চেষ্টা করছিল, কিন্তু ততক্ষণে সেখান থেকে সবাই চলে গেছিল। আর এদিকে গ্রামে একটি যাত্রাপালার অনুষ্ঠান হচ্ছিল, তাই চারদিকে লাউড স্পিকার বাজছিল, আর এত আওয়াজের মধ্যে অর্ণবের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল না। প্রথম দিকে সকলে সেই নদীর ধারে অর্ণবকে খুঁজতে আসে, কিন্তু এত আওয়াজের মধ্যে অর্ণবের আওয়াজ যেন হারিয়ে গেছিল। অর্ণব সারা রাত ওই কাদার মধ্যেই ডুবেছিল এবং চিৎকার করতে করতে এক সময় সে অজ্ঞান হয়ে যায়। ভোরের দিকে আবার তার জ্ঞান ফেরে এবং সে আবারও চিৎকার করে করে সবাইকে ডাকতে থাকে, কিন্তু ততক্ষণে তার গলার আওয়াজ ক্ষীণ হয়ে গেছিল, তাই তার গলার আওয়াজ কারোর কান অবধিও পৌঁছচ্ছিল না। এছাড়াও তারা সকলে তো নদীর মধ্যে খুঁজছিল, কিন্তু নদীর উল্টো দিকের ঝোপে তো কেউই খোঁজেনি।
কিন্তু প্রশ্ন ছিল, কেন বিজয় নিজের দোষ স্বীকার করে নিল? যখন পুলিশ আমাকে মারতে শুরু করেছিল তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ একজন আমাকে বলেছিল পুলিশ মারতে শুরু করলে তারা খুব মারে, জীবন শেষ হয়ে যায়, সে আর কোনো কাজের থাকে না। তাই পুলিশের সামনে দোষ স্বীকার করলে হয়তো মার একটু কম খেতে পারো আর বেঁচেও যেতে পারো। আসলে আমি ভেবেছিলাম কোর্টে গিয়ে আমি সব সত্যি কথা বলে দেব। তাছাড়া গ্রামের ছেলেরা তার বিরুদ্ধে বলছিল, আর তারাও নিজেদের বাঁচানোর জন্য মিথ্যে গল্পই বানাচ্ছিল, কারণ তারা আগেই ঝগড়ার সময় শুনেছিল যে অর্ণবের মা বিজয়কে বলছিল যে সে যেন তার ছেলের আশেপাশে না আসে। এইভাবে সবাই ভুল বোঝাবুঝির শিকার হয়ে পড়েছিল আর ঘটনাটি জটিল থেকে জটিলতর হয়ে যায়। তখন অশোক বিজয়ের কাছে ক্ষমা চায় আর বলে, আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু আজ তোমার কারণেই আমার ছেলে বেঁচে ফিরল। ডাক্তাররা বলে আর যদি একটা রাতও ও ওই কাদার মধ্যে ডুবে থাকতো তাহলে 4 ঘন্টার মধ্যেই অক্সিজেনের মাত্রা এমন কমে যেত যে তাকে বাঁচানো কঠিন হয়ে যেত। সে তখন খুব কষ্টে নিঃশ্বাস নিচ্ছিল, তার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারত। কিন্তু ভাগ্য আর ঈশ্বরের কৃপায় অর্ণব বেঁচে গেল। তবে সেই বাচ্চাদের কথা কি বলা যায় যারা মিথ্যা বলেছিল এবং এত বড় কাহিনী গড়ে তুলেছিল। বন্ধুরা, এই ঘটনার আজ 8 বছর কেটে গেছে, কিন্তু এরপর আর কখনো অর্ণব নদীর ধারে যায়নি। আজ সে একেবারে সুস্থ সবল স্বাভাবিক জীবন কাটাচ্ছে। বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনী আমাদের শেখায় শত্রুতা আর রাগ মানুষের বিচার বুদ্ধি নষ্ট করে দিতে পারে, যার ফলে নির্দোষ মানুষও বিপদে পড়তে পারে। মিথ্যা কথা ও গুজব ছড়ানো মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে এবং বিপদের সময় সতর্কতা ও সময় মতো পদক্ষেপ জীবন বাঁচাতে পারে। ক্ষমা, সতর্কতা ও মানবতা, এই তিনটি জীবনের অপরিহার্য গুণ। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয় অর্ণবের মা, অর্ণবের পরিবার বিজয়ের সঙ্গে যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? গ্রামের ছেলেরা বিজয় সম্বন্ধে যে কথা বলেছিল সেটা কি তারা ঠিক বলেছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদেরও কি কখনো এমন কোনো ভুল বোঝাবুঝির মধ্যে পড়তে হয়েছে? যদি হয় তাহলে অবশ্যই আমাদেরকে লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। তবে বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেগুলো অনুসরণ করতে পারেন। তাহলে বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
Sambhabami সম্পূর্ণ টিমের তরফ থেকে আপনাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। জয় হিন্দ, জয় ভারত।